জাতিসংঘে চমক দেখাতে যাচ্ছেন ডক্টর Mohammad Yunus. প্রিয় দর্শক, তিনি সেখানে যেয়ে কী চমক দেখাবেন তারই বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর Mohammad Yunus আসন্ন জাতিসংঘ অধিবেশনে যোগ দেবেন। সেখানে Bangladesh এর জনগণের নতুন স্বপ্ন ও আকাঙ্ক্ষার কথাও তুলে ধরবেন। তবে জাতিসংঘ অধিবেশন ঘিরে বেশ কিছু নতুন চমক দেখাতে পারেন প্রধান উপদেষ্টা। আগামী 24 থেকে 30শে সেপ্টেম্বর জাতিসংঘের ৭৯তম অধিবেশন চলবে। বরাবরের মতো বিশ্ব নেতারা জাতিসংঘ অধিবেশনে যোগ দেবেন। Bangladesh এর সরকারের প্রধান হিসেবে ডক্টর Mohammad Yunus আগামী 27 সেপ্টেম্বর জাতিসংঘ অধিবেশনে বক্তব্য দেবেন। জাতিসংঘ অধিবেশনে যোগদানকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হতে পারে। ডক্টর ইউনূস অবশ্য জানিয়েছেন তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে চান। এদিকে পাকিস্তানের পক্ষ থেকে আগ্রহ জানানো হয়েছে। অধিবেশনের সাইডলাইনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে যেন ডক্টর ইউনূসের একান্ত একটি বৈঠক হয়। দক্ষিণ এশিয়ার প্রভাবশালী ও প্রতিদ্বন্দ্বী দুই দেশের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকের মাধ্যমে চমক দিতে পারেন ডক্টর ইউনূস। দেশ দুইটির সঙ্গে বৈঠক নিয়ে আলোচনা চলছে, তবে এখনও পর্যন্ত চূড়ান্ত হয়নি। জাতিসংঘ অধিবেশনে প্রধান উপদেষ্টার সফর সঙ্গীর সংখ্যা নিয়েও চমক থাকছে। এর আগে শেখ হাসিনার সরকারের সময় কোনো কোনো বছরে জাতিসংঘ অধিবেশনে যোগদানকালে সফরসঙ্গী ২ শতাধিকও হতে দেখা গেছে। ২০১৫ সালে ২২৭ জনের প্রতিনিধি দল নিয়ে শেখ হাসিনা ৭০তম জাতিসংঘ অধিবেশনে যোগ দিয়েছিলেন। ২০১৪ সালে ৬৯তম সাধারণ অধিবেশনে সফরসঙ্গী ছিল ১৭৮ জন, আর ২০১৩ সালে এ সংখ্যা ছিল ১৩৪ জন। এসব নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা ছিল। তবে এবার প্রধান উপদেষ্টার দপ্তর থেকে সফরসঙ্গী হচ্ছেন মাত্র ৭ জন, আর Bangladesh থেকে মোট সঙ্গী হতে পারেন মাত্র ১৫ থেকে ২০ জন। প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Yunus দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ককে পুনরুজ্জীবিত করতে আগ্রহী। সে কারণে সার্ক নেতাদের সঙ্গে একটি বৈঠক ও ফটো সেশন করার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। দীর্ঘদিন ধরে সার্কের কোনো সামিট হয় না। সে কারণে জাতিসংঘ অধিবেশনেই সার্ক নেতাদের সঙ্গে বৈঠকের সুযোগ কাজে লাগাতে আগ্রহী প্রধান উপদেষ্টা। আর এটি সম্ভব হলে নতুন চমক তৈরি হবে। নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সারা বিশ্বের মানুষের কাছেই পরিচিত। আর এখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার পরিচয়ে নতুন মাত্রা যুক্ত হয়েছে। সে কারণে জাতিসংঘ অধিবেশনের ফাঁকে বিশ্ব নেতাদের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হবে বলে আশা করা হচ্ছে। এ নিয়ে জাতিসংঘে Bangladesh এর স্থায়ী মিশন ও পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ অব্যাহত রেখেছে। কোন কোন নেতার সঙ্গে বৈঠক হবে তা এখনও চূড়ান্ত না হলেও জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি প্রধান কৌঁসুলি করিম খান, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্রান্ডি সহ একাধিক বিশ্ব নেতার সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হতে পারে। তো প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের জাতিসংঘ অধিবেশনে গিয়ে এসব বৈঠক করাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।